তো অবশেষে কার্তিক পুজো চলে এলো। তোমরা কে কে লোকের বাড়ি কার্তিক ফেলো আমি জানি না, কিন্তু আমাদের একটা গ্রুপ আছে, আমরা সবাই কার্তিক ফেলি। মানে মানে কার্তিক নতুন বিয়ে দম্পতির বাড়িতে কার্তিক ফেলাবে। এবার তো জোড়া কার্তিক ফেলা হলো, দেখেছো? দুটো কার্তিক, এই একটা কার্তিক আর এই একটা কার্তিক। এই যে সব হিসাব করছে আমাদের পান্ডারা, সব হিসাব করছে কত কি কে কে মেম্বার নাম। আমার তো কার্তিকগুলোকে এত মিষ্টি লেগেছে, এত মিষ্টি লেগেছে কি বলবো, কিউট দেখতে কার্তিকগুলোকে। দেখেছো আমার বাড়ির সামনে দু দুটো কার্তিক এনে দাঁড় করিয়ে দিয়েছে। ও তখন বাজে রাত্রির দেড়টা। সেই তারা সবাই শুয়ে পড়েছে, বাজি ফাটিয়ে তাদেরকে টেনে টেনে তোলা হলো। দু দুটো কার্তিক আমার গেটের সামনে দাঁড়িয়েছে, দু দুটো কার্তিক। ও দারুণ দারুণ মজা হয়েছে, দারুণ মজা হয়েছে। রাত তখন দেড়টা বাজে এখন মোটামুটি।
তাই নাকি না?
হ্যাঁ,
চুপ করে আমি শুয়ে আছে।
বাজি আবার ধর না, কে না সাপোর্ট দিলে কি হবে?
আমি তো সাপোর্ট দিচ্ছি না, সাপোর্ট দিচ্ছি।
ধরো আমি আছি তো।
এতক্ষণ চাগিয়ে রাখা যায়?
আরে ভাই কে আমি টাকালাম কিরকম ওখানে? এই তো রাধে মা বেরিয়েছে। হাঁটা এ রে কালানি কাকা যাও না, আর লাথি মারো।
কালকে কোথায়? পরশু দিন তো। বাজিটা এখনো ফুটছে দেখ না, চলছে এখনো।
বৌদিকে নিয়ে আয়, বৌদিকে নিয়ে আসো।
ফোন করতে বলতে পারছিস না?
ফোন নাম্বার নাম্বার নেই।
আরে কে ফোন করছে?